আজকে CS র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি, আর ম্যাচ স্টার্ট দেওয়ার পরেই দেখতে পাই যে আমার ম্যাচে আমার একজন টিমমেট কিন্তু ভি ব্যাজ প্লেয়ার পড়ছে। তো পরবর্তীতে দেখতে পাই যে এটা AE Gaming YT ইউটিউবার।
ভাই ভাই
তো তারপরে কিন্তু আমি অতি উৎসাহিত হয়ে গেম খেলতে থাকি, অনেক ভালো গেম খেলার চেষ্টা করতে থাকি, কারণ আমার ম্যাচে আমার টিমমেট একজন ভি ব্যাজ প্লেয়ার ইউটিউবার।
নাম্বার ভাই। ভাই ফেল।
তো আকিব ভাই, আকিব AE Gaming YT, এটা কিন্তু আকিব ভাইয়ের ইউটিউব চ্যানেল।
ভাই এক নাম্বার ভাই।
তো আমি কিন্তু অতি উৎসাহিতের সাথে গেম খেলতে থাকি, আর আমার নেট কিন্তু অনেক খারাপ দিতেছিল, আর আমি কিন্তু অনেক বট প্লেয়ার, তো ফোনটা অনেক ল্যাগ দিতেছিল। তারপরে অনেক ভালো খেলার চেষ্টা করি অতি উৎসাহিত হয়ে। AE Gaming YT পড়ছে, তো দেখতে পারতেছো আমার ম্যাচে কিন্তু AE Gaming YT পড়ছে।
number ভাই।
তো তারপরেও আমি ভালো খেলার চেষ্টা করতে থাকি। আর আমার একটা টিমমেট আছে, 4 নম্বর টিমমেট, বারবার শুধু বলতেছিল AE Gaming YT বারবার বলতেছিল ভাই একটু কথা বলেন, আমি আপনার পুরো ভিডিও দেখি, এরকম ভাই রিকোয়েস্ট করতেছিল।
ভাই ফেনিক্সটা নিবে ভাই। ভাই নাম্বার
তোমরা দেখতেই পারতেছো।
ভাই
তো AE Gaming YT কিন্তু অনেক ভালো গেম প্লে খেলতেছিল। তো এই ম্যাচটা কিন্তু আমরা প্রথম রাউন্ড হেরে গেছি, আর দ্বিতীয় রাউন্ডে আমি উজি কিনে নিছি।
এক নম্বর
উজি গান নিয়ে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু সবার আগে চলে যেতেছি সাহস নিয়ে এনিমিদেরকে মারার জন্য, কারণ বিবেজ ইউটিউবের সামনে একটু পার তো নিতেই হবে।
ভাই। আমি তোমার বিশ্বাস ভাই, তোমার সব ভিডিও শুনি ভাই, আমি তোমার সব ভিডিও দেই ভাই।
তো সামনে চলে যেতেছি উজি নিয়ে, দেখতেই পারতেছো।
দিই ভাই, প্লিজ ভাই,
তো আমরা কিন্তু ক্লক টাওয়ার এই যে একটা সামনে এনিমি আইছে, তো আমি এই পাশ দিয়ে একটু ভেতরে যাই, দেখি এই ভেতরে এই সাইডে এনিমি আসতে পারে, তো আবার উপরে যাইতে হবে।
তোমার ভাই সব সর্বনাশ।
তো আমাদের এই সাইডে একটা টিমমেট নক হয়েছে, তো আমরা দুই উপরে যাই, দেখি উপরে এনিমি আসতে পারে, আমি যাই দাঁড়াই থাকবো।
First blood.
এনিমি যে আসবেন নেবো উপরে, ওবি এনিমিকে কিন্তু আমরা অ্যাটাক করবো, দুইজন আছে। তো এই যে একটা এনিমি আসতেছে, তো ভাই আমার এই নক করে দিছে। তো আমি কিন্তু একদমই খেলতে পারতেছি না, আমার ফোন কিন্তু ল্যাগ দিতেছে, আর আমি এমনিতেই বট, আমি একটা বট প্লেয়ার।
Double kill.
দেখতেই পারতেছে আমরা দ্বিতীয় রাউন্ডটাও কিন্তু হেরে গেলাম। তো ইউটিউবারের সাথে একজন ইউটিউবার AE Gaming YT, তার সাথে যেহেতু ভালো তিনি আমাদের ম্যাচে বসছে, তো ভালো খেলার কথা, কিন্তু আমি কিন্তু বট খেলতেছি। আর আমাদের 4 নম্বর যে টিমমেট, সে কিন্তু খুব বারবার কথা বলার চেষ্টা করতেছে এই গেমিং ওয়াইটির সাথে, কিন্তু সে কোনো সারা শব্দই করতেছে না, একেবারে ভয়েস অফ করে দিয়ে দিছে। এই যে দেখতেই পারতেছো সামনে, এই যে সামনে ডাইন সাইডে যে যাইতেছে এই গেমিং YT 1 নম্বরে রয়েছে।
Resources here. I want it, thanks.
তো আমি এই রাউন্ডে গ্রোজা কিনে নিয়েছি, আর ওই যে একটা সামনে এনিমি কিন্তু প্রচুর হেডশট মারতেছে, যার ফলে আমরা খেলতেই পারতেছি না। ওরা কিন্তু খুব ভালো খেলতেছে। তো এই সাইডে সবাই চলে আসে, আমি এই সাইডে চলে এসে যাই। তো আমার কাছে শর্ট গান, শর্ট রেঞ্জের গান না, আমার কাছে লং রেঞ্জের গ্রোজা রয়েছে। আর এই যে দেখতে পারতেছো AE Gaming YT অনেক ভালো খেলতেছে উনি কিন্তু ভালো, এই যে দেখতে পারতেছো উনি একটাকে নক করে দিছে এই গেমিং YT.
First blood.
আর আমার ফোন কিন্তু দেখো নেটও খারাপ দিতেছে, ফোনও ল্যাগ করতেছে, ভালোভাবে খেলতেই পারতেছি না।
Help me!
তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু দুইটা মরে গেছে, আর আমি এবং AE Gaming YT কিন্তু আছে, আমিও নক হয়ে গেলাম। আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু সে আমাকে এনিমি মেরে দিছে। তো এই যে দেখতেই পারতেছো AE Gaming YT, উনি কিন্তু একটা নক করে দিয়ে দিছে। আর ও sheet.
Double kill.
তো এই আমাদের টিমমেটদের মধ্যে AE Gaming YT কিন্তু ভালো খেলতেছে, আর আমরা কিন্তু সবাই একেবারে বট খেলতেছি, দেখতেই পারতেছো। তো আমরা 3 রাউন্ড হেরে গেছি, আর এটাই কিন্তু হতে পারে লাস্ট রাউন্ড। তো আমরা এই রাউন্ডটা কিন্তু জেতার চেষ্টা করবো। আর আমি কিনে নিলাম MP40, আর সাথে গ্লোয়াল টুলাল ভেস্টেস কিনা নেই। তো দেখি এই রাউন্ডটা জিততে পারি কিনা। এই রাউন্ডে কিন্তু আমাকে ভালো করে খেলতেই হবে এবং কিল করতেই হবে। এ পর্যন্ত কিন্তু আমি একটা কিলও করতে পারি নাই। তো এই গেমিং কয়েকটা কিল করেছে, তো উনি ভালো খেলতেছে, উনি একজন ইউটিউবার, ভালো তো খেলবেই। ভি ব্যাচ, তো ভি ব্যাচে পড়ায় ম্যাচে আমি অনেকটাই খুশি হয়েছিলাম প্রথমে যে ও ভাই সাব ভি ব্যাচ পড়ছে, একটু ভালো খেলে একেবারে তার সাথে Part নিতে হবে।
First blood.
তো এই যে দেখতে পারতেছে এই যে একটা এনিমি, ও ভাই সাহেব একটাকে নক করে ফেলছি, আর এটা ক্লিয়ার দেওয়ার যত তাড়াতাড়ি ক্লিয়ার কিন্তু দিয়ে দিছি। আর এই যে একটা নক, ওকে আমরা রিভাইভ দিয়ে দিই টিমমেট। আর ও শেষ, আমিও শেষ। এই যে ওরা কিন্তু প্রচুর ভালো খেলতেছে Double এর মধ্যে, এবং ম্যাচটা আমরা হেরে গেলাম।
Double kill.
তো আমি কিন্তু নামাই দিলে মাইনাস খেয়ে গেলাম। এই দেখতে পাচ্ছি AE Gaming YT একটা কিল করছে, আমিও একটা কিল করছি। তবে AE Gaming YT সবচেয়ে ভালো খেলছে, 1000 ড্যামেজ দিয়েছে। আর আমরা দুইজনই দুইটা কিল করছি, আর কেউ কিন্তু কিল করতে পারে নাই। তো ম্যাচটা শেষ হয়ে গেল, আমরা মাইনাস হয়ে গেছি। আমরা কি এবার এই গেমিং ওয়াইকে ইনভাইট দেবো? আসলে তো ইনভাইট দেওয়ার কোনো দরকার নাই, উনি আসবে না। আসলে উনি একজন বড় ইউটিউবার, আর ইউটিউবাররা সাধারণত আসে না, তাই আমি তাকে আর ইনভাইট দেব না। আর আইডি দেখাচ্ছি আমি তোমাদেরকে, এই যে দেখো AE Gaming YT 71 level. ওনার কিন্তু এই যে দেখো টিকটক আকিব রাজা, টিকটক তানভীর দেওয়া রয়েছে, তার কিন্তু টিকটকও আছে। আর উনি কিন্তু একজন ইউটিউবার, আমি ওনার ভিডিও মাঝে সাঝে দেখি, সবসময় দেখা হয় না। তো আমিও ওনার একজন ফ্যান বলতে পারো, মাঝে সাঝে দেখা হয় আর কি। তো দেখতে পারতেছ উনি কিন্তু এখনো বিআর র্যাঙ্কে কিন্তু এখনো প্লাটিনামে রয়েছে, আর সিএস র্যাঙ্কে ডায়মন্ডে রয়েছে, দেখতে পারতেছ ডায়মন্ড 3-এ। আর উনি কিন্তু অনেক ভালো প্রোফাইল করেছে, দেখো বানি বান্ডেল, ব্ল্যাক বানি। AE Gaming YT 50,000 plus like রয়েছে। ওনার আইডি আমি একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.